নমস্কার, আমি Shri Rajib Patra, Titan Engineering Concern owner. আজ আমরা উপস্থিত হয়েছি পূর্ব মেদিনীপুর জেলার মেচগ্রাম হাইরোডের পাশে গোবিন্দনগর গ্রাম পঞ্চায়েত কার্যালয়, গ্রাম জয়কৃষ্ণপুর, পোস্ট থানা পাঁশকুড়া, জেলা পূর্ব মেদিনীপুর দেখতে পাচ্ছেন। তো এখানে আমরা আজকে পঞ্চায়েত অফিসকে সৌর পঞ্চায়েত বানানোর জন্য আমরা উপস্থিত হয়েছি। এখানে আমরা 5 kVA hybrid solar system লাগাবো, ইনস্টল করব। এখানে কী কী সিস্টেম লাগানো আছে তার ডিটেলস আপনারা কাজটা করার পরে দেখতে পাবেন। এখন আমরা কাজ শুরু করার জন্য উপস্থিত হয়েছি, তারপরে ভিডিও দেখতে থাকুন। এখন আমরা এই যে গ্রাম পঞ্চায়েতে আবার হাজির হয়েছি। এখানে এনাদের দেখুন টিনের সেট করা আছে, এই টিনের সেট করা আছে দেখতে পাচ্ছেন, টিনের সেট। আমাদের যে প্যানেল যে ফিটিং হবে এই টিনের সেটের উপরেই আমাদের প্যানেল ফিটিং হবে, এই টিনের সেটের উপরে। তো টিনের সেটে কীভাবে প্যানেল ফিটিং করছি সে ভিডিওটা আপনাদের সামনে আনবো, বা কীভাবে কাজ হচ্ছে, কাজ চলছে এখন। ততক্ষণ আমরা সময় যখন পেয়েছি, এখানে যে লুমিনাসের 550 ওয়াটের 24 ভোল্টের যে 8খানা প্যানেল আমরা লাগাবো, তার একটু যে প্যাকেটটা, তাতে তার যে স্পেসিফিকেশনগুলো লেখা আছে সেগুলো একটু আপনাদেরকে জানানোর জন্য আমার ভিডিও। এই দেখুন লুমিনাস কোম্পানির যে প্যাকেট, সেটা এর ভিতরে প্যানেলটি আছে, 25 ইয়ার্স ওয়ারেন্টি। এটা হচ্ছে এমএনআরই থেকে এবং ভারত সরকার থেকে এর হচ্ছে আমাদের সোলার প্যানেলের ওয়ারেন্টি একদম ফিক্স করা আছে যে 25 বছর ওয়ারেন্টি কাস্টমারকে দিতে হবে। আর কি এই দেখুন monoperc half cut PV module 550 WP, মানে 550 ওয়াট। তাহলে এখানে একটি যে প্যানেল আছে 550 ওয়াটের মনোপার্ক, এবং সেটা হচ্ছে 144 সেল, 72 বাসবার, 72 বাসবার, 144 সেল। এই দেখুন monoperc half cut cell panel. আর যেটা মেনলি আমরা যে বলি A grade panel, B grade panel, এগুলো না বুঝে আমরা সস্তা খুঁজি। বহু কোম্পানি আছে যারা আপনাদেরকে দেখাবেন সস্তায় প্যানেল দিয়ে দিচ্ছে, কম দামে দিয়ে দিচ্ছে। কেন? তাদের কোনো সার্টিফিকেশান থাকে না, কোনো গ্রেডেশান থাকে না, এই জন্য তাদের দাম কম। বি গ্রেডের প্যানেল, তো সেই জন্য তার হচ্ছে দামটা কম হয়। এই যে লুমিনাস কোম্পানির সুপার ব্র্যান্ড, এর প্যানেল হচ্ছে দাম বেশি এই কারণেই, এটা হচ্ছে এ গ্রেড প্যানেল এবং তার টেস্ট সার্টিফিকেটগুলো সব আমরা প্রোভাইড করে দেবো এবং তার আছে। এবং কোম্পানির যে আমাদের যে প্যাকেট, এই প্যানেলের প্যাকেটের মধ্যে দেখুন সব লেখা আছে। এই দেখুন এ গ্রেড, এই যে এ গ্রেড লেখা আছে দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু যদি লোকাল কোম্পানির প্যানেল হয় বা কম দামি প্যানেল যাদের সার্টিফিকেশন নেই, তাদের কিন্তু এ গ্রেড লেখাটা পাবেন না। তারপর দেখুন high reliability antipick cell, high reliability antipick cell দেখুন লেখা আছে। এই যে দুটো এ গ্রেড এটা প্রত্যেকটা যে লেখা, এর কিন্তু পুরো সার্টিফিকেট পাওয়া যায়, সেটা সেই কোম্পানি আছে কি না সেটা আপনি চাইলেই সেই কোম্পানি জানতে পারবেন। আমরা কিন্তু এই লুমিনাস কোম্পানির আমাদের সব সার্টিফিকেটগুলো আছে, আমরা কাস্টমার চাইলে প্রোভাইড করতে পারবো। তারপরে দেখুন সুপিরিয়র ইভা এনক্যাপসুল্যান্ট। আর কি আছে না দেখুন ব্যাক সিট, যে প্যানেলের যে পিছন দিকটা, প্যানেলটা কি হয় না এটা প্রথমে গ্লাস থাকে, তার ভিতরে সেল থাকে, তার নিচে আবার একটা আপনার রাবারের আস্তরণ থাকে, তার তাতে পেস্টিং করা হয় একদম। তো সেই যে ব্যাকসিটটা, ব্যাকসিটের যে ক্লাসটা দেখুন triple A backsheet class, IEC যে টেস্টেড সার্টিফিকেট 61215 কোড, এই হচ্ছে ব্যাপার। তো এটা হচ্ছে কি, এই যে প্যানেলের প্রত্যেকটা জিনিস যে একদম কোয়ালিটি মেনটেন করে হচ্ছে, সেটা এখানে আমরা প্রত্যেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু সব কোম্পানি দেখবেন সস্তা সস্তা বলে কিন্তু দিতে পারবে না। তো আমরা এটা আপনাকে বারবার দিচ্ছি যে আমাদের যেমন দাম হয়তো বেশি ব্র্যান্ড, কিন্তু এই জিনিসগুলোর জন্যই দামটা বেশি। তারপরে কি হাই কন্ডাক্টিভিটি ইন্টারকানেক্ট বাসবার স্ট্রিপ, ভিতরে যে বাসবারের যে স্ট্রিপগুলো আছে সেগুলো হাই কন্ডাক্টিভিটি এবং প্রত্যেকের সাথে লিঙ্ক খুব ভালো, সেই জন্য স্ট্রিপগুলো খুব দামি, সেই জন্য এই ব্যাপার। আর কি এবার দেখুন এটা যে বিআইএস সার্টিফাইড, এই যে বিআইএস চিহ্ন দেখতে পাচ্ছেন R83011410। আর এইটা চেক করতে পারবেন www.bis.gov.in গিয়ে আপনি এই আর দিয়ে যে নাম্বারটা, এটাকে চেক করলে আপনি দেখতে পাবেন যে আমাদের সার্টিফিকেটটা আমাদের নামে আছে কি নেই। আর কি আইএসের যে কোডগুলো আছে, যে ইলেকট্রিক্যাল আইটেমের যে কোডগুলো হয়, এই পার্ট 1 পার্ট 2 দেখতে পাচ্ছেন, এই কোডগুলো হচ্ছে টেস্টিং করা সার্টিফিকেট, এগুলো আছে। এছাড়া আমাদের লুমিনাস কোম্পানির 24 আওয়ার্স বলবো না, কিন্তু শুধু রবিবার দিন বাদে সকাল 8টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত আমাদের লুমিনাস কোম্পানির যে কাস্টমার কেয়ার 99999, মানে 5টা 9, তারপর 33039, এই টোল ফ্রি নাম্বার সবসময় খোলা আছে। যদি আপনি প্রোডাক্ট লাগানোর পরে কোনো কিছু যদি প্রবলেম আসে, প্রোডাক্ট লাগানোর পর দেখা গেল হয়তো কোনো প্রবলেম আসলো বা কোনো ওই নাম্বারে যদি আপনার কোনো সিস্টেম লাগানোর পরে যদি কোনো প্রবলেম আসে, তাহলে কী হবে না আপনি ওই কাস্টমার কেয়ারে রকেট করে দিয়ে আপনাকে দেখবে সার্ভিস ইঞ্জিনিয়ার ফোন করবে, একটা কমপ্লেন নাম্বার আসবে, একটা ওটিপি আসবে, ওইটা আপনার কাজ হলে তো ওটিপিটা শেয়ার করবেন, তাহলে কি আপনার তাহলে সিস্টেমটা ঠিকঠাক থাকবে। মানে আমরা সব মানে আমাদের সাথে কথা বলতে পারেন, প্লাস কোম্পানির সার্ভিসটা পাবেন, মানে এটা হচ্ছে আমার বিশেষ বৈশিষ্ট্য। আর যেটা আছে কি, এখানে দেখতেই পাচ্ছেন model LUM24550M, product name solar panel, এবং দেখুন জুন 2024। আমরা কিন্তু একদম আমাদের কিন্তু কোনো পুরনো মাল আমরা বিক্রি করি না। এখন দেখুন আজকে হচ্ছে আপনার জুন মাস চলছে, জুলাই মাস চলছে, জুনের প্রোডাক্ট কিন্তু আপনাদেরকে আমরা প্রোভাইড করছি, যেখানে করছি। এই যে পঞ্চায়েতে লাগানো হচ্ছে জুনের, মানে কারেন্ট রিসেন্ট মেটেরিয়াল, কোনো ওল্ড। সবসময় জানবেন যে কখনো কোনো জিনিস যদি কিনতে যান, ব্যাটারি যদি 6 মাসের বেশি পুরনো এমএফজি হয়ে যায়, মেশিন যদি 15 মাসের বেশি ম্যানুফ্যাকচারিং ডেটের হয়ে যায়, তাহলে কিন্তু তার ওয়ারেন্টি নিয়ে কিন্তু আপনি সমস্যায় পড়ে যাবেন। সবসময় যেখানে জিনিস কিনতে যাবেন ম্যানুফ্যাকচারিং ডেট ফলো করবেন, ইনভার্টার যেন 15 মাসের পুরনো না হয়, ব্যাটারি যেন 8 মাসের পুরনো না হয়, আর প্যানেল যেন 1 ইয়ারের বেশি যেন পুরনো না হয়। এটা সবসময় মাথায় রেখে চলবেন। এই জাগরুকতার জন্যই আমার এই ভিডিও, যাতে কাস্টমার তার সঠিক জিনিসটা কিনতে পারে। এবং আমার চ্যানেলে ভিডিও যদি ভালো লাগে আপনাদেরকে, আপনারা আমাদের YouTube channel Titan Engineering Concern লিখে সাবস্ক্রাইব করুন, আমাদের গুগল পেজে যান, সেখানে ফলো করুন, লাইক করুন। হ্যাঁ, আর আমাদের হচ্ছে ফেসবুক পেজ আছে TITAN ENGINEERING CONCERN, সেখানে গিয়েও আপনারা ফলো করুন। আমরা এখন এই যে গ্রাম পঞ্চায়েতে টিনের শেডের উপরে এখানে প্যানেলটা লাগানো হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন 550 ওয়াটের যে প্যানেল ডেসক্রিপশনে বলেছিলাম ভিডিওতে, সেই প্যানেলগুলো এখানে হাফ কাট মনোপার লুমিনাসের 1 2 3 4 5 6 7 8, 8টা প্যানেল দেখতে পাচ্ছেন। কাজ এখন হচ্ছে, প্যানেল এখন টাঙানো চলছে। তো এখানে প্যানেল হচ্ছে টাঙানো হয়ে এসছে, আর একটা প্যানেল বাকি আছে। তো এটা লুমিনাসে 8টা মনোপার হাফ কাট প্যানেল লাগানো আছে, কানেকশান চলছে। আজকে কাজ হবে এখনও সারা রাত অবধি। দিয়ে আগামীকাল আমরা যখন মেশিনটাকে রানিং করব তখন সেখানে সম্পূর্ণ ভিডিওটি দেখতে পাবেন যে কী কী চলছে না চলছে, এবং গ্রাম প্রধান এবং এনএস সাহেব তাদের মতামত শুনবেন যে কেমন সিস্টেম চলছে বা কেমন সিস্টেম আমরা দিয়েছি। এবার সেখানে দেখুন এখনও কাজ আমাদের প্রসেসে আছে। এখানে এই প্যানেলগুলো দেখাচ্ছি আপনাদেরকে। চলো, এখানে হচ্ছে আপনার এই প্যানেলের তলায় দেখুন সব লুমিনাস মনোপার হাফ কাট লেখা আছে, দেখা এখানে দেখতেই পাচ্ছেন যে লুমিনাস, এইখান থেকে দিকে লুমিনাস মনোপার্ক, এখান থেকে ভালো আছে, এই যে Luminous monoperc half cut PV panel লেখা আছে। আর দেখতে পাচ্ছেন বিআর সার্টিফাইড। বাকি ভিডিও আপনারা কমপ্লিট যখন হবে সেটা আগামীকাল আপনাদের সামনে ছাড়বো। আজকে এটা ইনস্টলেশনের ভিডিও একটা দেখতে পাচ্ছেন, কাজ চলছে এখন, সবাই কাজ করছে আমাদের। আর সৌরবিদ্যুৎ যেটা বিশেষ আমার বক্তব্য, সৌরবিদ্যুৎটা সৌরশক্তি দিয়েই উৎপন্ন হয়, সে দিনের বেলা। রাত্রেবেলা চাঁদের আলোয় কোনো কিছুই উৎপন্ন হয় না। এইসব ভুলভাল খবরে কেউ কান দিবেন না। সৌরবিদ্যুৎ সূর্যের আলোতে উৎপন্ন হয়, এটি সবসময় মাথায় রাখবেন। এই বলে আমার বক্তব্য আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান, সোলার লাগাতে চান, 9475195001 এই নাম্বারে আমার সাথে কল করবেন, আমাকে পেয়ে যাবেন। এবং আমাদের YouTube page Titan Engineering Concern, ওখানে সাবস্ক্রাইব করুন। এছাড়া আমাদের Facebook page Titan Engineering Concern, ওখানে ফলো করুন এবং সাবস্ক্রাইব করুন, লাইক করুন। এই আমার বলে বক্তব্য শেষ করছি। নমস্কার।